তাহলে আমাদের প্রথম অঙ্ক হলো, ধ্রুবদের বাগানে যতগুলি নারকেল গাছ ছিল প্রতি গাছ থেকে তার থেকে একটি বেশি নারকেল পাড়া হয়েছে। ধ্রুবদের বাগান থেকে মোট ওয়ান হান্ড্রেড থার্টি টুটি নারকেল পাড়া হলো, কিন্তু ওদের বাগানে কতগুলি নারকেল গাছ ছিল কিভাবে পাবো? ধরে নেব এক্সটি নারকেল গাছ ছিল। এবার দেখো, যতগুলি নারকেল গাছ ছিল প্রতি গাছ থেকে তার থেকে একটি বেশি নারকেল পাড়া হয়েছে। এক্সটি গাছ ছিল, তার থেকে একটি বেশি মানে এক্স প্লাস ওয়ান, তাহলে প্রত্যেকটি গাছ থেকে এক্স প্লাস ওয়ান করে নারকেল পাড়া হয়েছে। ধ্রুবদের বাগান থেকে মোট একশো বত্রিশটি নারকেল পাড়া হয়েছে। তাহলে আমরা বলতে পারি একটি গাছ থেকে পাড়া হয়েছে এক্স প্লাস ওয়ান, দুটি গাছ থেকে পাড়া হয়েছে X plus one plus X plus one, আমরা পাবো টু এক্স প্লাস ওয়ান। একইভাবে তিনটে গাছ থেকে পাড়া হয়েছে, আমরা যদি যোগ করে দেই থ্রি এক্স প্লাস ওয়ান পাবো। সুতরাং একই একইভাবে আমরা এক্সটি গাছ থেকে পাবো এক্স ইন্টু এক্স প্লাস ওয়ানটি নারকেল। এবার X into X plus one এটাই বলা হয়েছে একশো বত্রিশ। সিম্পলিফাই করব, এটাকে এক নং সমীকরণ বলছি। এবার এই এক নং সমীকরণকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমরা পাবো X plus twelve X minus eleven X minus one thirty two zero. এখানে এক্স কমন নিয়ে নিলে আমরা পাচ্ছি টুয়েলভ, এখানে ইলেভেন কমন নিয়ে নিলে পাচ্ছি টুয়েলভ। দেখো এক্সের মান ঋণাত্মক হতে পারে না, কারণ এটা একটা সংখ্যা, নারকেল গাছের সংখ্যা। সুতরাং আমরা বলতে পারি এক্স ইলেভেন, এটাই আমাদের উত্তর। উৎপাদকে বিশ্লেষণ যদি কারো তোমাদের অসুবিধা হয় করতে তাহলে আমায় কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের ডিটেলসে বলে দেবো। তাহলে অঙ্কটা তোমরা যেভাবে করবে, প্রথমে ধরি ধ্রুবদের বাগানে নারকেলের গাছ ছিল এক্সটি, প্রত্যেক গাছ থেকে নারকেল পাড়া হয়েছে এক্স প্লাস ওয়ানটি, সুতরাং মোট নারকেলের সংখ্যা বের করলে হলো X plus X into X plus one. তাহলে শর্তানুসারে আমরা লিখতে পারি এটা। এখান থেকে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা এক্সের মান পাচ্ছি ইলেভেন, ঠিক আছে। এখানে টুয়েলভ ঋণাত্মক, এক্সের মান ঋণাত্মক হতে পারে না, তাই ইলেভেনটাই আমরা নেব। সুতরাং ধ্রুবদের বাগানে এগারোটি নারকেল গাছ ছিল, এটাই উত্তর।
এবার আমরা পরের অঙ্কটিতে যাব। পরের অঙ্কটি কি বলেছে? ধ্রুবদের আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের চেয়ে পাঁচ মিটার বেশি এবং বাগানের ক্ষেত্রফল দুশো চার বর্গমিটার, বাগানের প্রস্থ কিভাবে পাবো? বলেছে ধ্রুবদের আয়তাকার বাগান আছে, আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের চেয়ে পাঁচ গুণ। আচ্ছা, আগে কি বের করতে হবে আমাদের বলেছে বাগানের প্রস্থ। তো আমরা ধরে নেব প্রস্থ এক্স, প্রস্থ এক্স। বলেছে ধ্রুবদের আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের চেয়ে পাঁচ মিটার বেশি, প্রস্থ এক্স হলে দৈর্ঘ্য কত হবে? পাঁচ মিটার বেশি। এবং বাগানের ক্ষেত্রফল বলেছে দুশো চার। আমরা জানি ফর্মুলা, আয়তাকার বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, মানে X plus five into X. এটা কত দেওয়া আছে? এটা দেওয়া আছে টু হান্ড্রেড অ্যান্ড ফোর। তাহলে এটা সমাধান করে আমরা পাবো, এটাকে আমরা সমাধান করব X plus five X two hundred four, X square five X minus two zero four. একইভাবে যদি আমরা এটার উৎপাদকে বিশ্লেষণ করি আমরা পাবো plus seventy X minus twelve X minus two hundred four. আমরা পজিটিভটা নেব, সুতরাং এক্স কী ছিল আমাদের প্রস্থ, কী বের করতে বলেছে প্রস্থ, তার মানে টুয়েলভ মিটার হলো প্রস্থ। তোমরা এভাবে করবে অঙ্কটা। ধরি বাগানের প্রস্থ এক্স মিটার, বাগানের দৈর্ঘ্য X plus one metre, X plus five metre, বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। শর্তানুসারে এটা দেওয়া আছে। এটি একটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এই সমীকরণটাকে একটা একচল বিশিষ্ট, দেখো এখানে একটি চলরাশি আছে সেটা হলো এক্স, যেটার মান আমরা জানি না, যেটা বের করব, এবং দ্বিঘাত সমীকরণ দেখো সর্বোচ্চ পাওয়ার সেটা টু, তাই এটি দ্বিঘাত মানে দুই ঘাতের, এটাকে আমরা ঘাত বলি, পাওয়ার বা ঘাত, তাই এটাকে বলছে দ্বিঘাত সমীকরণ। তাহলে এক নং সমীকরণকে উৎপাদকে বিশ্লেষণ করে পাই, এখান থেকে আমরা এক্স এর মান পাচ্ছি টুয়েলভ, সুতরাং বাগানের প্রস্থ হচ্ছে টুয়েলভ মিটার। উত্তর। থার্ড নাম্বার, কি বলেছে দেখো, ধ্রুবদের বাগানে যতজন বাগান পরিষ্কার করছিল প্রত্যেককে তত গুণ তিরিশ টাকা দেওয়া হলো। যদি মোট এক হাজার আশি টাকা দেওয়া হয়ে থাকে তবে কতজন বাগান পরিষ্কার করছিল সেটি পাওয়ার জন্য একটি সমীকরণ তৈরি করো। এখানে আমাদের একটি সমীকরণ, শুধু সমীকরণটি তৈরি করলেই যথেষ্ট। ধ্রুবকের ধ্রুবদের বাগানে যতগুলি বাগান যতজন বাগান পরিষ্কার করেছিল প্রত্যেককে তত গুণ তিরিশ টাকা দেওয়া হয়েছে। ধরে এক্স জন ছিল, এক্স জন বাগান পরিষ্কার করছিল, এবার প্রত্যেককে তত গুণ তিরিশ টাকা দেওয়া হয়েছে, মানে তত গুণ, যত গুণ ছিল এক্স তত গুণ তিরিশ টাকা প্রত্যেককে দেওয়া হয়েছে। যদি মোট এক হাজার আশি টাকা দেওয়া হয়ে থাকে, প্রত্যেককে যদি এই টাকাটা দেওয়া হয় তাহলে টোটাল কতজন আছে বাগানে? এক্স জন। এক্স ইন্টু এক্স ইন্টু এখানে আমরা পাচ্ছি থার্টি এক্স, সুতরাং থার্টি এক্স প্রত্যেককে দিচ্ছে, তাহলে দুজন কত পাবে? টু ইন্টু থার্টি এক্স, তিনজন কত পাবে? থ্রি ইন্টু থার্টি এক্স, তাহলে এক্স জন আছে, এক্স জন কত পাচ্ছে? এক্স ইন্টু থার্টি এক্স, তাহলে এই এক্স ইন্টু থার্টি এক্স যেটা সেটা দেওয়া আছে ওয়ান জিরো এইট জিরো। তবে কতজন বাগান পরিষ্কার করেছিল? তার মানে থার্টি এক্স স্কোয়ার, আমরা যদি এটা thirty x square one zero eight zero x square কত পাচ্ছি? থার্টি সিক্স করবে। ধরি বাগান পরিষ্কার করেছিল এক্স জন, প্রত্যেকে প্রত্যেককে টাকা দেওয়া হয়েছে তিরিশ এক্স করে, সুতরাং মোট টাকা দেওয়া হয়েছে এক্স ইন্টু তিরিশ thirty x, thirty x square শর্তানুসারে এটা লিখেছে। দেখো এখান থেকে thirty x square minus thirty six is equal to zero, এটি হলো একটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তোমরা এই পর্যন্ত অঙ্কটা করে নিতে পারো।